Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে বাড়িতেই থাকা কিছু সামান্য উপাদান দিয়ে কিভাবে তোমরা দোকানের মতো দারুণ স্বাদের কুলফি আইসক্রিম বানাতে পারবে সেই রেসিপিটি শেয়ার করতে এসেছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 1 লিটার দুধ গরম করতে বসাবো। আমি এখানে মিডিয়াম টু লো ফ্লেমে দুধ গরম হতে বসাবো। এই সময় আমি আগে থেকে তুলে রাখা 1 কাপ দুধে 1 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ পাউডার দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দুধ ও কর্নফ্লাওয়ার এর সাথে খুব ভালোভাবে যাতে মিশে যায়। এটি মিশিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে আমি গ্যাসের চুলায় দুধটিকে একটু নাড়াচাড়া করে নেব। দুধটি আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাঝে মাঝে হাতার সাহায্যে নাড়াচাড়া করে নেব যাতে দুধ কড়ার নিচে জমে গিয়ে পুড়ে না যায়। দুধটিকে ভালোভাবে নাড়া করে জাল দিতে দেব যাতে দুধটি খুব ভালোভাবে গাঢ় হয়ে আসে। দুধ যখন অর্ধেক হয়ে যাবে তখন আমি আগে থেকে গুলিয়ে রাখা দুধ ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটি অল্প অল্প করে দুধের সাথে মিশিয়ে নেব। আমি একেবারে সবটা দেবো না, অল্প অল্প করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরেতে আমি 1 কাপ পরিমাণ চিনি দেবো। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কম বা বেশি। চিনি দেওয়ার পর এটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে একটু গাঢ় করে নেব। দেখুন এখন এই মিশ্রণটি কতটা গাঢ় হয়ে গেছে। এটিকে আমি এখন আরেকবার একটু নাড়াচাড়া করে তারপর গ্যাসের চুলার ফ্লেম বন্ধ করে দেবো আর এটি ঠান্ডা হতে দেবো। এই সময় আমি এই আইসক্রিমে দেওয়ার জন্য কিছু বাদাম কুচিয়ে নেব। আমি এখানে আমন্ড, কাজু ও পেস্তা বাদাম নিয়েছি। আমি সব রকম বাদামই গোটা 6-7 পিস করে নিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ মতো এই আইসক্রিমের জন্য আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারেন। এগুলিকে আমি একটি ছুরির সাহায্যে খুবই ছোট ছোট টুকরো করে কেটে নেব। এগুলি একদম ছোট ছোট টুকরোই কেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজু, আমন্ড ও পিস্তা বাদামকে একটি মিক্সির জারে দিয়ে অল্প করে গ্রাইন্ড করে নিতে পারো, তাতেও এই ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে টুকরো হয়ে যায়। এই ড্রাই ফ্রুটসগুলো এখন আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। এরপর একটি মিক্সির জারে তৈরি করে রাখা আইসক্রিমটি এতে দিয়ে দেবো। তারপর এতে আমি সামান্য বাদাম কুচি দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নেব। এই পেস্টটি হয়ে গেলে আমি বাকি যে বাদামগুলি ছিল সেগুলি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটিকে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আইসক্রিম রাখার জন্য কিছু ছোট ছোট চায়ের কাপ ব্যবহার করেছি। আপনাদের কাছেও যদি কোনো রকম মোল্ড না থাকে আইসক্রিম রাখা, তাহলে এগুলি দিয়ে আপনারা আইসক্রিম খুব সহজেই বসাতে পারবেন। তারপর আইসক্রিমের মিশ্রণটি আমি এই কাপের ভেতরে অল্প অল্প করে দিয়ে দেবো। আমি সবগুলি চায়ের কাপে এই আইসক্রিমের মিশ্রণটি দিয়ে দেবো সমানভাবে। আইসক্রিমের মিশ্রণটি যখন সবগুলি কাপে দেয়া হয়ে যাবে তখন আমি এই আইসক্রিমগুলি অন্য একটি পাত্রে রেখে দেবো, যাতে আমি আইসক্রিম বসাবো। তারপর এর ওপর থেকে একটি প্লাস্টিক দিয়ে খুব ভালোভাবে আটকে দেবো। তারপর এটিকে আমি সারা রাত ফ্রিজে রেখে দেবো। সারা রাত ডিপ ফ্রিজে থাকার পর এই আইসক্রিমে আমি কাঠিগুলি লাগিয়ে দেবো। আমি হালকা হাতের সাহায্যে এতে কাঠিগুলি দিয়ে সাজিয়ে নেব। সব কাঠিগুলি আইসক্রিমে সাজিয়ে নেওয়ার পর আমি এবার এই চায়ের কাপ থেকে আইসক্রিমটি বের করে নেব। এর জন্য আমি আলাদা একটি পাত্র রেখেছি। প্রথমে চায়ের কাপে একটি কাঁচি করে অল্প কেটে তারপর কাপ থেকে আমি আইসক্রিমটি সহজেই বের করে নেব। দেখুন আইসক্রিমটা কত সুন্দর এবং কত লোভনীয় হয়েছে।
এখন আমি এই আইসক্রিমের ওপর থেকে অল্প কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দেবো, যাতে আইসক্রিমটি সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।